হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমার কি দ্রুততার সাথে চাকরি দরকার? তুমি কি মাধ্যমিক পাস? তুমি কি উচ্চ মাধ্যমিক পাস? তুমি কি গ্র্যাজুয়েট পাস? তাহলে তুমি এই ভিডিওটা অবশ্যই একবার দেখো, অতি অবশ্যই একবার দেখো। যত অল্প সময়ের মধ্যে, একদমই তাই, ঠিকই শুনছো, ভুল কিছু শুনছো না, অল্প সময়ের মধ্যে তোমার কি একটা পার্মানেন্ট স্থায়ী, তা আবার কেন্দ্র সরকারে সরকারি চাকরি চাই, যার একটা হ্যান্ডসাম স্যালারিও আছে, চাই কি? তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। আর যদি এইটার জন্য ক্লাস করতে চাও তাও সেটা কমেন্টে জানিও, তোমাকে তোমাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবো। ঠিকই শুনছো ভাই, শুনে অবাক হয়ে যাও না, তোমাকে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবো এবং ক্লাস শুরু অলরেডি করে দিয়েছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ ন মাসের মধ্যে, মানে খুবই অল্প সময়ের মধ্যে যদি তুমি একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, ক্লিয়ার? আর জোরসে একটাই কথা বলবো, জোরসে ভিডিওটা লাইক ও শেয়ার করে দাও, কারণ দারুণ একটা ইনফরমেশন দিতে চলেছি। এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, ক্লিয়ার? কারণ আমাদের রাজ্যে ওবিসি মামলার জন্য পরীক্ষা হচ্ছে না, তো কেন্দ্রীয় সরকারের এই পরীক্ষাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সবাইকে বলবো ভাই, একটু ভালো করে পড়াশোনা যদি করো না, তাহলে একটা এভারেজ স্টুডেন্টও কিন্তু ভালো র্যাঙ্ক করতে পারবে, ক্লিয়ার? ভালো র্যাঙ্ক করতে পারবে, একটা চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? দেখো ফর্ম ফিল আপ আমি বলে দিই, স্যালারি প্রায় এইটটির ওপর ধরে রাখো, ঠিক আছে? লাস্ট ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলে দিয়েছে ছয় জুন, ঠিক আছে? দেখো ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলে দেওয়া আছে, খুব ভালো করে দেখো, সেটা হচ্ছে সরি তেইশে জুন, ক্লিয়ার? তেইশে জুন হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট দিন। চলো আমি ভিতরের বিষয়বস্তু তোমাদের দেখাই। দেখো প্রথমত যে জায়গাগুলো আমি তোমাদের দেখাবো, এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, কি কি আছে দেখো। জিআই আছে, রিজনিং, রিজনিং এ সমস্ত কিছু পড়তে হবে না এই পরীক্ষাটার জন্য, অল্প সামান্য কয়েকটা জায়গা। দেখো আমরা চাকরি না পাওয়ার পেছনে একটা অন্যতম কারণ কি জানো তো, আমরা একে ওকে ব্লেম দিই, কিন্তু আমাদের মধ্যে যে ব্যর্থতা আছে সেটা আমরা কখনো ধরার চেষ্টা করি না। দেখো স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করা উচিত, আমাকে সব পড়তে হবে এমন কোনো মাথা দিব্যি তোমাকে কেউ দেয়নি ভাই যে তোমাকে সব পড়তে হবে, ক্লিয়ার? লিমিটেড পড়ো, পরীক্ষা কি বলছে, টেন ইয়ার্স কি বলছে, কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে, কোন জায়গা থেকে প্রশ্ন আসেনি, আমরা এই জায়গাগুলো ধরতে গেলে আমরা অনেকটা টাইম চলে যায়, অনেকটা টাইম চলে যায়। ওই জন্য আমি লিমিটেড জায়গা নিয়ে এসেছি ভাই, যেগুলো প্রিভিয়াস ইয়ার থেকে অ্যানালাইসিস করে আমার মনে হচ্ছে যে এই জায়গাগুলো করলে তোমার কিন্তু আরামসে সুন্দরভাবে ভালো র্যাঙ্কের সাথে ক্র্যাক করতে পারবে।
ক্লিয়ার? সেই জায়গাগুলো আমি এনেছি। দেখো আমি প্রথমে দেখাবো জিআই। জিআই এ ছাব্বিশটা টপিক পড়তে হবে, এমন কেউ তোমাকে মাথার দিব্যি দেয়নি। সমস্ত পরীক্ষা নিজস্ব একটা প্যাটার্নে চলে। ইয়েস, প্রত্যেকটা পরীক্ষা নিজস্ব একটা প্যাটার্নের মধ্যে দিয়ে রান করে। এই পরীক্ষাটাও তাই নিজস্ব একটা প্যাটার্নে রান করছে। আমরা ওই প্যাটার্নটাকে ধরতে পারি না। যেদিন ধরে নিতে পারবো সেই দিনই আমার পরীক্ষা আরামসে ক্র্যাক করতে পারবো ওই এক্সামটা। তো এই পরীক্ষার জন্য যে প্যাটার্নটা সবার আগে ফলো করতে হবে সেটা জিআই আছে। জিআই এই কটা টপিক তোমাকে করতে হবে, জিআই এই কয়েকটা টপিক তোমাকে করতে হবে। ক্লিয়ার? আর এই পরীক্ষাটার নাম কি আছে? এই পরীক্ষাটা হচ্ছে এসএসসি না, এই পরীক্ষাটা খুব সুন্দর পরীক্ষা। ক্লিয়ার? এসএসসি সিলেকশন পোস্ট, ঠিক আছে, সিলেকশন পোস্ট ফেজ থার্টিন, ঠিক আছে, ফেজ থার্টিন। ক্লিয়ার? এই পরীক্ষার নাম হচ্ছে S S C selection post phase thirteen. G I তোমাকে এই জায়গাগুলো পড়তে হবে। অপর দিক থেকে দেখো জেনারেল অ্যাওয়ারনেস, যা বিশাল একটা গভীরতম জায়গা। ক্লিয়ার? তো আমি তোমাকে বলে দিই, আমি এটাও বলে দিই যে জিআই যদি এই জায়গাগুলো পড়তে হয় তাহলে তোমাকে প্রত্যেকটা দিন রাত্রি নটার সময় করে, রাত্রি নটার সময় করে আয়েশা ম্যাম এই ক্লাসটা করান, এই লেভেলে ক্লাস করাচ্ছেন, তোমরা দেখতে পারো ভাই এই চ্যানেলেই ক্লাসটা হচ্ছে। ক্লিয়ার? অপর দিক থেকে জেনারেল অ্যাওয়ারনেসে এই জায়গাটা যদি দেখো তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের সৌভিক স্যার, সৌভিক স্যার এই জায়গাটা ক্লাস করাচ্ছে প্রত্যেকটা দিন রাত্রি আটটার সময়। এই চ্যানেলে সৌভিক স্যার করাচ্ছেন, এই জায়গাগুলো তোমাকে রেডি করে দিচ্ছে এসএসসি লেভেলে, রেলের লেভেলে, এনটিপিসি লেভেলে, ঠিক আছে? তো এই জায়গাগুলো স্যার রেডি করে দিচ্ছেন, রাত্রি আটটার সময় এই চ্যানেলে ক্লাস হচ্ছে। অপর দিক থেকে যদি দেখো ম্যাথের জায়গাটা, এই ম্যাথের এইগুলো জায়গাগুলো তোমাকে জানতে হয় খুব ভালোভাবে প্রত্যেকটা দিন দুপুর একটার সময়। ক্লিয়ার? একদম এসএসসি সিলেকশন পোস্ট অনুসারে আমাদের ক্লাস হচ্ছে প্রত্যেকটা দিন দুপুর একটা সময় এই চ্যানেলে সত্যজিৎ স্যার, ইয়াস ঠিকই শুনছো, তোমাদের গুরুদেব, একদম তাই। তো সত্যজিৎ স্যার প্রত্যেকটা দিন এই চ্যানেলে ক্লাস করাচ্ছে এসএসসি সিলেকশন পোস্টে ম্যাথ ক্লাস, এসএসসি বলে ম্যাথ হচ্ছে ওটাই কিন্তু ক্লাস, এই টপিকগুলোই করাচ্ছেন, ঠিক আছে? কারণ এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন বেশি আসছে এবং ঘুরে ঘুরে প্রশ্ন আসছে। ক্লিয়ার? অপর দিক থেকে যদি আমরা দেখি ইংলিশ, ইংলিশের এই জায়গাগুলো ভীষণই ভাইটাল জায়গা, ঠিক আছে? এই জায়গাগুলোকে তোমাকে খুব ভালোভাবে জানতে হবে, আর এই জন্য হাত ধরে তোমাদের শিখিয়ে দিচ্ছে তোমাদের দীপ স্যার প্রত্যেকটা দিন। ক্লিয়ার? সকাল এগারোটার সময়, সকাল এগারোটার সময় দীপ স্যার কিন্তু তোমাদের এখানে ক্লাস করাচ্ছে ইংলিশে, এইগুলোই ভালোভাবে শেখাচ্ছে দীপ স্যার। এই ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখলে তোমার কিন্তু আরামসে ক্র্যাক হয়ে যাবে এবং তোমাকে একদম হাতে ধরে শেখাচ্ছে। তাহলে আর কি চাই?
আর কি চাই, সবই তো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আসি এই পরীক্ষা বিজ্ঞপ্তির ব্যাপারে। বিজ্ঞপ্তির ব্যাপারে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। সেটা হচ্ছে কি যে এই পরীক্ষা এসএসসি সে তার এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে, জানিয়ে দিয়েছে এই পরীক্ষাটা কবে হবে। এই পরীক্ষার অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সেকেন্ড জুন থেকে, ক্লিয়ার? লাস্ট ডেট হচ্ছে তেইশে জুন, ঠিক আছে। আর পরীক্ষা হচ্ছে খুব ভালোভাবে দেখো চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত পরীক্ষাটা হবে। এসএসসি কিন্তু সব কিছু জানিয়ে দিয়েছে। এবার তোমাকে ভাই পড়াশোনা করতে হবে, এবার তুমি ডিসাইড করো তুমি পড়াশোনা করবে না এখনো ফাঁকিবাজি এখন চালিয়ে যাবে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে এসএসসি যে আমি কবে ফর্ম ফিল আপ স্টার্ট করছি, কবে শেষ করছি আর কবে আমি পরীক্ষা নেব জানিয়ে দিচ্ছি। এবার তো পড়তে বসো ভাই, এবার তো একটা চাকরি চাই, এবার তো পড়তে বসো সেন্ট্রাল গভর্নমেন্টে এসএসসির চাকরি, এবার তো ভালো করে পড়ো, ঠিক আছে। আর একটা বিষয় যে কোন কোন সাবজেক্টের উপর থাকে এই বিষয়গুলো কিন্তু দিয়ে দিয়েছি, এর এজ লিমিট কত, এর মানে প্যাটার্ন কি আছে, সমস্ত কিছু কিন্তু আমি আগে একটা ভিডিও করে দিয়েছি, ঠিক আছে। গতকালকে একটা ভিডিও করেছি, ওইটা কিন্তু অতি অবশ্যই একবার দেখে নিও, অতি অবশ্যই দেখে নিও। আমি আর এইসব বলে আগে ভিডিও যা বলেছি এগুলো বলে আমি আর ভিডিওটা বড় করছি না, আমি এইটুকুই বলবো, এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল তোমাদেরকে যে ভাই তোমরা এবার পড়াশোনা শুরু করে দাও। সকলে একটাই কথা বলবো, ক্লাসগুলো করো, এখানে আমরা ফ্রিতে ক্লাস দিচ্ছি বেস্ট কোয়ালিটির সাথে। সকলে সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে, এবং আমরা অপেক্ষায় থাকবো তোমাদের জন্য। তোমরা আসছো তো ক্লাসে? অবশ্যই কমেন্ট করে জানিও।